ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিজ যাকাতি ফাঈলুন। এরকম তিরিশ জায়গায়, সাতাইশ জায়গায় পাশাপাশি যাকাতকে এবং নামাজকে এক জায়গায় আল্লাহ গুরুত্ব দিয়েছে। এই যাকাত যদি বড় লোক আল্লাহ বলে নাই সব দিয়ে দাও, একশো পার্সেন্ট মালের মধ্যে মাত্র এক বছর যখন ওই মালটা তোমার কাছে থাকবে, হাউলানুল হাউল, তখন তুমি মাত্র হ্যাঁ কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। হান্ড্রেডে কয় পার্সেন্ট?
আড়াই পার্সেন্ট,
এক লাখ টাকা থাকলে তুমি কত দিবা?
আড়াই হাজার।
আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ আর কি, চল্লিশ ভাগের এক ভাগ আড়াই পার্সেন্ট, একশো। এই জাকাতটা যদি তুমি দাও, রব্বে কারীম বলে তুমি ইসলাম যে পিলার, পাঁচটা পিলার সমানভাবে একই মূল্য, তোমার কাছে নামাজের যেই মূল্য, রোজার যেই মূল্য, হজের যেই মূল্য, কালেমার যেই মূল্য, যাকাতেরও একই মূল্য থাকা লাগবে, ঠিক কিনা? এই যাকাতটা এটা কি বড় লোকের মালিকানা নাকি গরিবের হক?
গরিবের হক, গরিবের হক।
কথা বলেন, কার হক? এটা ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। গরিব অসহায় মানুষ, রিক্ত, এদের হক গরিবের সম্পদে আছে, ধনে ধনীদের সম্পদে আছে। আজকে মানুষ রমজান আসছে যাকাত দেয়, লম্বা লাইন মারামারি করে, শাড়ি দেয়, এমন পচা মশারির চেয়ে নিকৃষ্ট শাড়ি দুশো টাকা দেড়শো করে তারা কিনে আনে, পাবলিকের দেয়। এটা জাকাতের নামে তামাশা করে, কথা ঠিক কিনা বলে? তুমি ব্যবহার করো পাঁচশো এক হাজার টাকা, আর জাকাত দেওয়ার সময় তুমি বেশি দেওয়ার জন্য একশো আশি টাকা ধরে শাড়ি কিনো, লুঙ্গি কিনা নিয়ে আসো একশো পঞ্চাশ টাকা, দুই মাসের আগে এটা পুরা তেনা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
না
এটা জাকাত। জাকাতের নামে তামাশা না করে এই জাকাত যদি আজকে আদায় করতো, জাকাত বোর্ড আছে ইসলামিক স্টেটের মধ্যে, সেখানে জাকাত দেয়। আমরা যদি টার্গেট করি যে আমাদের এই গ্রামের ইউনিয়নে কয়জন মানুষ বড় লোক, কয়জন গরিব, আপনারা যদি সেই জাকাত এক জায়গায় করেন, বাংলাদেশে একটা জরিপে আসছে শুধু এক বছর জাকাত কালেক্ট করলে পাঁচ হাজার কোটি টাকার চেয়ে বেশি হয়। এত বড় বড় লোকের মানুষ জাকাত আছে পাঁচ হাজার কোটিতে। এখন আপনি চিন্তা করেন পাঁচ হাজার ফ্যামিলি না, যদি এক কোটি টাকা আপনি দশ জনকে একশো জন দশ জনকে দশ লাখ করে দেন, তো পাঁচ দশে পঞ্চাশ, প্রতি বছর পঞ্চাশ হাজার গরিব বাংলাদেশের মধ্যে স্বাবলম্বী হবে, কথা ঠিক কিনা?
ঠিক।
মনে করছেন হুজুর যাকাত দিলে কি না দিলে কি? কোরআনকে জিজ্ঞেস করি, এই কোরআন যাকাত যদি আমি না দেই আমার কি সমস্যা? কোরআনে কারীম চব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠায় বলে, আল্লাযীনা লা ইউতুনাজ যাকাত ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। বুঝছেন নি? কাফিরুন কি? যারা যাকাত দিবে না আল্লাহ তাদেরকে পরকালে কাফের হিসাবে ধরবে। কথা ঠিক কিনা? হ্যাঁ, চব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ নিজে বলে যাকাত যারা দিবে না কাফের। আল্লাহ নবীর ইন্তেকালের পরে অনেক মানুষ মুরতাদ হয়ে গেছে, এরা যাকাত বন্ধ করে দিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই মুহূর্তে উনি পরিষ্কার ঘোষণা করে, বুখারীর হাদিস, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। যারা যাকাত দিবে না তাদের সাথে আমি লড়াই করব। নামাজ পড়বে যাকাত দিবে না তা হবে না। ওমর এসে বাধা দিল, আপনার এই লড়াই করাটা কি ঠিক হইব? কয় কি? কাইফা তুকাতিল والنبي صلى الله عليه وسلم قال أمرت أن أقاتل الناس حتى يشهدوا بلا إله إلا الله وأن محمد رسول الله من قالها فقد عصموا مني دماءهم وأموالهم إلا بحقها। বুখারী হাদিস। আল্লাহ নবী বলছেন লড়াই তাদের সাথে ততক্ষণ করব যতক্ষণ পর্যন্ত কালেমা স্বীকার করবে, পড়বে, ঈমান আনবে। ঈমান আনার পরে আমার তার সাথে লড়াই নাই, যে স্পেশাল কোন অপরাধ করলে তখন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি বলে জানেন? ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাহ ওয়াজ যাকাত। এই ওমর, তোমরা সবাই যদি নিষেধ করো মানব না, আমি আবু বকর বলছি একটা সুতা যেটা রাসূলের যুগে তারা যাকাত দিত, কানু ইউআদ্দুনাহু ফি জামানি রাসূলিল্লাহ, যেই সুতা আদায় করতো সেটা এখন না দেয়, আমি তাদের সাথে লড়াই করব, ইসলাম প্রতিষ্ঠিত করব। এই এই যখন বজ্রকণ্ঠ বলল, ওমর চলে গেছে, আবার এসে কয় বুখারী হাদিস, হযরত ফাইন্নী আরা আন্না আল্লাহ কাদ শারাহা সাদর আবি বকর। হযরত আমার দিল পুরা ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহ আপনার দিলকে এই যাকাতের যাকাত যারা দিবে না তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার সিদ্ধান্তটা সঠিক। আল্লাহ আপনার যেমন বুঝে দিয়েছে, ফাআরাদতু আন্নাহুল হক, আমার আমারও দিলের মধ্যে বুঝে আসছে এটা সত্যি, তাদের বিরুদ্ধে লড়াই আমিও করবো।
সুবহানাল্লাহ।
দেখলেন, আমি তো সে আবু বকরের কথা বলি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, এক বছর যদি আমার মহল্লা ইউনিয়নে যাকাতের রেশিওটা আপনি কালেক্ট করেন যে কোন এলাকায় কয়জন গরিব আছে, তাদের অবস্থাটা কি, এক এক মহল্লার মানুষ সেই এলাকার মানুষকে স্বাবলম্বী করার জন্য যথেষ্ট।
আল্লাহ।
কথা ঠিক কিনা বলেন? আমার মহল্লায় আমি পুরা জরিপ করব, মাঠ পর্যায়ে যাকাতের টাকা এক জায়গায় করে আমি তাদেরকে দিব। গরিব যারা আছে তাদেরকে দুইটা করে গরু কিনে দিব, দুই লাখ টাকা দিয়ে বিশ কেজি দুধ হবে, তারা এবং শর্ত দেওয়া হবে তোমরা আর পারবে না, এবারে তোমরা এটার উপরে দাঁড়াও, আর জীবনে যাকাত মানুষের কাছে ছোট হবে না। এই গরুকে পালো, দুধ হবে, বিক্রি করো, গরুর খাওয়াও আনো, তোমাদের সংসারও চালাবে। আস্তে আস্তে দেখা যাবে সেখানে বাচ্চা হবে, বাছুর হবে। এই আপনার ইনভেস্টার, এই ফ্যামিলিটা চিরতরে সে স্বাবলম্বী হবে, আরেকজনের কাছে হাত পাতবে না। কথা ঠিক কিনা?
ঠিক।
ইসলাম তো ভাই তাই, ইসলাম তো সেই শিক্ষা দেয়। ইসলাম তো ভাই বড় লোককে শুধু বড় করার জন্য না, গরিবকে শুধু গরিবের জন্য না। আল্লাহ পাক কোরআনে কারিমে গরিবদের এত প্রশংসা করছে যে কাফেররা বলতো আপনার সামনে এই গরিব সরায় দেন। আবু জাহেলরা বলে কি হয়েছে, এই যে গরিব কতটি সাহাবী বয়ে রয়েছে, এদের সামনে আমরা আপনার লগে কথা কমু, মানুষে কি কইব, একটা শরমের ব্যাপার। আল্লাহ নবী কিচ্ছু বলে না, মনে মনে আসছে কতক্ষণ সরাই দেবো, ওই আধা ঘন্টা দূরে রাখেন, পরে আবার আনেন। আল্লাহ নবী মনে মনে শুধু আসছে যে এদেরকে সরাইলে এরা যদি মুসলমান হয় তো খারাপ কি, মনে মনে কিছু বলে না কাউকে, চুপচাপ করে। জিব্রাইল, এর মধ্যে জিব্রাইল চলে আসছে, জোরে বলছে হ্যাঁ, জিব্রাইল চলে আসছে। আইসা সাত নম্বর পাড়া বারো নম্বর তেরো নম্বর পৃষ্ঠা, এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে তেরো নম্বর পৃষ্ঠায় আইসা বলতেছে ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه। ও নবী, আমি ক্লিয়ার কাট বলছি, খবরদার খবরদার, কোন বড় লোক কাফেরের প্রস্তাবে এই গরিবদেরকে আপনার মজমা থেকে আপনি কখনো সরাবেন না। বলেন খবরদার খবরদার, এদেরকে সরাবেন না, আমি আল্লাহ এদের পক্ষে আছি।
সুবহানাল্লাহ।
জোরে
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ এদের পক্ষে। মা আলাইকা মিন হিসাবিহিম ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই ফাতাতরুদাহুম ফাতাকুনা মিনাজ জালিমিন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে এই কোরআন তো এরকম, এদেরকে যদি তাড়ায় দেন, প্রয়োজনে আমি আপনার নবুয়তের লিস্ট থেকে আপনার নাম কাইটা দেব, আমরা রাখবো না আপনাকে। আল্লাহ নবী তখন আল্লাহ না না আমি ছড়াবো না, গরিবরাই আমার সবচেয়ে প্রিয়। যেরকম
সুবহানাল্লাহ।
আল্লাহ এত গরিবকে ভালোবাসে। হ্যাঁ, ওয়াজাদাকা আইলান ফাআগনা। এই জন্য সাবধান, যারা যাকাত জমা করেন টাকা দেন না, এদেরকে আল্লাহ বলেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুন বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি হুয়া খায়রান লাহুম। যারা বখিল কৃপণ, টাকা জমায় দান করে না, ওরা কারুনের ভাই। কথা ঠিক কিনা বলেন? কারুন চেনেন, নাম শুনছেন? কারুন, কারুন দুনিয়ার টাকা পয়সার মালিক। সত্তরটা উট লাগতো বস্তা, সব চাবি। যদি চাবি করতে এতটি লাগে, তো লকার কতগুলা, আলমারি কতগুলা?
আল্লাহ।
আমি বলি না তো আল্লাহ বলে। দেখেন বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। বলেন সুবহানাল্লাহ। কারণ এত বড়, সে যাকাত দিত না, তার টাকা পয়সা সে কি খাইতে পারছে? পারে নাই। এই জমিন তাকে ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, জমিন রাস্তা দিয়ে যায় আর মুসার সাথে ঝগড়া, আল্লাহ বলে মুসা তোর সাথে বেয়াদবি করছে, একদিকে যাকাত দেয় না, যা আল আরদু তাবাআত, জমিনকে তুই যা বলবি শুনবে। জমিন আমার কন্ট্রোলে, হ্যাঁ কিছুক্ষণের জন্য তোর কন্ট্রোলে দিলাম। আল্লাহ নবীকে আলহামদুলিল্লাহ আমার কন্ট্রোলে, দেখি পরীক্ষা করি। কারণে বাজারের মাঝখান দিয়ে গটগট করে হাইটটা যায়, জমিনে বলে জমিন আইয়াতুল আরদ, জমিনে কা লাব্বাইক ওয়া সাদাইক। হুজুর সুবহানাল্লাহ বলেন না? হযরত মুসা আপনি আমাকে কোনো হুকুম দিবেন? মুসা খুব খুশি, কার শুনি তো আল্লাহ। সাথে সাথে আইয়াতুল আরদ খুদি কারুন, ওই যে কারুন যায় ধর, বলতে দেরি, টপ করে জমিন তাকে ধরে ফেললো চুম্বকের মতো। জোরে বলছো, এখন তো আর যায় না, চিল্লায় তাফসীরে কাবিরে চিল্লাইতেছে। এই আমার বাচ্চা বাচ্চা তো দূরের থেকে জিজ্ঞেস করে ভাই কি হয়েছে? আমারে পাও কে জানি চুম্বকের মতো ধরে রাখছে, আর দিয়ে আস্তে আস্তে পাও নিচে যায়। যারা শুনছে এরাও দিচ্ছে দৌড়, এরা ধরলে তো আমাকেও ধরবো। সুবহানাল্লাহ।
করবেন দিয়েছে তো।
সুবহানাল্লাহ।
এখন এরা দূরে দিয়ে একদম পুরা ঘেরাও দিছে, বাইরে কারণে ধরিস না, কয় কি ওই দেখ পাও হালকা হালকা করে নিচে যাইতেছে, ওই যে দেখ, যে ধরবো হেরত শেষ, দে ধর। এখন সে চিল্লায়, আনজিনি ইয়া মুসা, ও আমার কলিজার টুকরা ভাই, আমি অনেক বিপদে পড়ছি রে ভাই, ও ভাই গো বাঁচাও। তিন হাজার বার সারাদিন আইতে আইতে এই পর্যন্ত আইছে, আস্তে আস্তে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে, পুরা জমিনে দিয়ে দেখা যাচ্ছে। এখন শুধু এই পানে আসবে, এই যে আনজিনি ইয়া মুসা, ভাইয়া আমার বাঁচা বাঁচা, আমি তো শেষ। আল্লাহ কোরআনে বলে, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন যত পড়বেন তত মজা। যেই মাত্র এই পর্যন্ত চলে গেছে, এই পর্যন্ত এই শেষ, এই টপ করে রব্বে কারীমের আওয়াজ আসে, কারণ সারাদিন তুই ডাকলি মুসা বাঁচাও মুসা বাঁচাও, তিন হাজার বার ডাকলি, কই মুসা তো আইলো না। ফাওয়াল্লাহ ওয়া ইজ্জাতি ওয়া জালালি লাউ আগাসতানি লাআনজাইতুকা মিনাল খাসাফ। আল্লাহ রহমতের জোশে এসে বলে, কারণ তুই যদি ভুলেও একবার বলতি আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি সাথে সাথে তোকে বাঁচাই দিতাম, আমার কোনো বিদ্বেষ থাকতো না।
সুবহানাল্লাহ।
তিন হাজার বার তুই বলছস মুসা, মুসাকে আল্লাহ রাগ হয়ে যায়, মা আফাদ্দাকা ইয়া মুসা, এই মুসা তোর দিল এত শক্ত, কি হয়েছে? ওই যে এতবার তোরে ডাকলো একবারও বাঁচাইলি না, এইটা বেয়াদব, আমার সাথে বেয়াদবি করছে, আরে বাপ রে বাপ, তোর দিল এত কঠোর। হ্যাঁ কঠোর। রব্বে কারীম বলে ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার কুদরতের কসম করে বলি, একবার যদি কারণ বলতো আল্লাহ বাঁচাও, সাথে সাথে আমি মুক্তি করে দিতাম।
সুবহানাল্লাহ।
আমরা তো সে আল্লাহর কথা বলছি, আমরা সে আল্লাহর কথা বলছি ভাইয়া, আল্লাহকে চিনতে পারেন নাই।
আল্লাহ,
ওই আল্লাহ বলে যারা কৃপণ বখিল, ওরা মনে করলো না যে আমরা খুব গেইনার হয়ে গেছি। বাল হুয়া শাররুল লাহুম, তোমরা মারাত্মক অপরাধ করো যারা টাকা পয়সা জমা করো, যাকাত দাও না, তোমাদের জন্য কি? মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামা বিশুজাইন আকরা। সুজাইন আকরা মানে বুঝেন? বলে এমন সাপ, লাহু সামু শাদীদ, কঠিন বিষাক্ত বড় সাপ, মৃত্যুর সাথে সাথে তাকে পেঁচাইয়া ধরবে যারা যাকাত দেয় নাই, পুরা পেঁচ দিয়া এভাবে ঠোকর দিবে। ফায়াখুযু বিলাহজামাতাইহি, পুরা শরীর পেঁচ দিয়া ঠোকর দিয়া একটা দিবে, ও তো মুর্দা তো জিন্দা, কি ও সাপ ভাই কি শুরু করলা, তুমি কে? সাপে বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার ব্যাংক ব্যালেন্স, আমি তোমার প্রপার্টি, আমি তোমার যাকাত দাও নাই যে ওই মাল আল্লাহ আজকে আমাকে সাপের রূপে তোমার শরীরে পেঁচায় দিচ্ছে। বলে।